আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী, আপনাদের Asad sir English learning point থেকে এই পেজ থেকে গত দুইটা ক্লাসে আমরা গ্রাফ অংশের পার্ট 1, পার্ট 2 আমরা শেষ করেছিলাম। আজকে আপনাদের সামনে গ্রাফ অংশের পার্ট 3টা আলোচনা করব। আমরা বোর্ডে আগে থেকেই একটা কোশ্চেন লিখে রাখছি। The graph below, the graph গ্রাফটা, বিলো নিচের গ্রাফটা, শোস দেখায় the number of people, the number of people লোকজনের সংখ্যা দেখায়, লিভিং বসবাসরত লোকজনের সংখ্যা দেখায়, বিলো the poverty line দারিদ্র সীমার নিচে, ইন পার্সেন্টেজ পার্সেন্টেজে শতকরায়, ফ্রম 1990 1990 থেকে টু 2010 2010 সাল পর্যন্ত। ডিসক্রাইব the graph, এই গ্রাফটা আলোচনা করো। You should highlight, তোমার উচিত পুনরায় দেখানো, হাইলাইট করা, আবারও দেখানো, অ্যান্ড সামারাইজ এবং এটা সারসংক্ষেপ করা। The information যা যা তথ্য আছে, এই তথ্যগুলো যে দেওয়া আছে, গিভেন মানে দেওয়া তথ্য, ইন the graph গ্রাফের মধ্যে। এখন প্রথম অংশের আমরা যা যা আলোচনা করার, আমরা গ্রাফের view of graph from question, title, description, গ্রাফের প্রাথমিক আলোচনা, গ্রাফের মাঝখানের বিস্তারিত আলোচনা, এগুলো আমরা আলোচনা করেছিলাম। ওগুলা আজকে আর আলোচনা করা হবে না। আপনারা যাদের সমস্যা আছে বিগত পার্ট 1 আর পার্ট 2 একটু দেখে নেবেন। আমরা আজকের পার্ট 3-র অংশের আলোচনায় চলে যাচ্ছি। আমরা এখানে এই গ্রাফটা বোঝার জন্য আলাদা করে দুটা বিষয় এখানে বাংলায় লিখে রাখছি। সেটা হলো নাম্বার 1 বিষয়। বিষয় মানে হইল আমরা বিষয় বলতে বুঝবো সবগুলোর এক নাম। যেমন 1995, 2000, 2005, 2010, all are indicates, সবগুলো বুঝাইতেছে এখানে বছর, ইয়ার, সাল। তাহলে এখানে যদি আমি সবগুলার একটা নাম বলতে পারি, এই সবগুলার নাম হলো ইয়ার, তাহলে ইয়ার হলো এটুকুর বিষয়। আবার বলতেছি, এটা যদি থাকতো জানুয়ারি, এটা যদি থাকতো ফেব্রুয়ারি, এটা যদি থাকতো মার্চ, এপ্রিল, তাহলে আমি এই বিষয় হিসেবে আমি ধরে নিতাম মান্থ। অনুরূপভাবে আমি আরেকটা বলি, এর যদি থাকতো বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, নেপাল, তাহলে আমি বিষয় হিসেবে ধরতাম ইয়ার। অনুরূপভাবে বাংলা, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলা যদি থাকতো তাহলে বিষয় হিসেবে আমি ধরে নিতে পারতাম সাবজেক্ট। এবার মানটা কি? মানটা হলো প্রত্যেকটার আলাদা আলাদা নামই হলো মান, সবগুলোর আলাদা আলাদা। যেমন এই সবগুলো হলো ইয়ার, ইয়ারে আমরা করবো বিষয়। মানটা কি? 1995 একটা মান, 2000 একটা মান, 2005 একটা মান, 2010 একটা মান। এখন আমরা when the ভূমিতে থাকা বিষয় আমরা দেখি। হোয়েন এর আগের অংশে আমরা আলোচনা করেছিলাম, আমার এই অংশটা আর দরকার নাই, প্রশ্নের অংশটা আমার আর না হলেও চলবে। ও একটু লাগবে, আচ্ছা তাহলে the graph একটু লিখে নেই। The graph below shows the number of people living below the poverty line in percentage from 1990 to কত 2010। আচ্ছা এটুকু আমরা মুছে ফেললাম। এবার হোয়েন, এখানে একটা জিনিস আপনি বুঝেন ভালো করে, when comma dot, এটা থাকতে পারে পূর্ণ বাক্য, এটা থাকতে পারে পূর্ণ বাক্য। এই পূর্ণ বাক্য মানে কি? পূর্ণ বাক্য মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, সাবজেক্ট আর ভার্বও পূর্ণ বাক্য। যেমন I study, আমি পড়াশোনা করি। I study physics, আমি ফিজিক্স পড়াশোনা করি। I study এটাও পূর্ণ বাক্য, সাবজেক্ট ভার্ব আছে। I study physics এটাও পূর্ণ বাক্য। অবজেক্ট থাকলেও পূর্ণ বাক্য হয়, অবজেক্ট না থাকলেও পূর্ণ বাক্য হয়। এখানে আমি যেটা বলতে চাইছি আপনাদের সেটা হলো, বাক্যের শুরুতে হোয়েন আছে, এখানে কমা আছে। হোয়েন শব্দের অর্থ এখানে যখন, আর কমা শব্দের অর্থ তখন। হোয়েন, যেমন একটা বাক্য যদি বলি when he comes, যখনই সে আসে তখনই, তখনই জন্য কোনো ইংরেজি নাই, কমাই তখনই অর্থ প্রকাশ করবে। He makes a noise, makes a noise, সে একটা গোলমাল শুরু করে। তাহলে এখানে হোয়েন শব্দের অর্থ যখন, আর তাহলে কমা শব্দের অর্থ তখন। অনুরূপভাবে এই গ্রাফের এই নিয়মে হোয়েন শব্দের অর্থ যখন হবে, কমা অর্থ তখন হবে। অ্যাজ সিন্স শব্দের অর্থ যেহেতু হবে, অনুরূপভাবে মাঝখানের কমা থাকবে, কমা অর্থ সেহেতু হবে। হ্যাঁ, যদিও তাহলে হবে তবুও, যদি তাহলে, যদিও তবুও, এরকম। এখন when the ভূমিতে থাকা বিষয়, তাহলে when the ভূমিতে থাকা বিষয়, ভূমিতে আছে 1995, 2000, 2005, 2010। আমি বলছিলাম আপনাদের প্রথমেই বিষয় মানে সবগুলোর এক নাম। তাহলে when the সবগুলোর এক নামটা আমরা কি বলতেছি? ইয়ার। তাহলে when the year ওয়াজ ভূমিতে থাকা মান, আপনি প্রথমটা দেন, এটা এক নাম্বার, এক নাম্বারটা দেন 1995। তাহলে 1995, তাহলে when the year was 1995, the লম্বে থাকা বিষয়, লম্বে থাকা বিষয়টা কি, এটা গত ক্লাসে আলোচনা করা হয়েছে। এটা বলছিলাম চিত্রের উপর লেখা থাকবে, এখানে লেখা ছিল যদিও অনেক সময় লেখা নাও থাকতে পারে, যদি না থাকে তাহলে আপনি কই পারবেন। এখানে দেখবেন ইনভার্টেড কমা দিয়া দেওয়া থাকবে, অথবা সোর্সের পর থেকে নিয়ে আপনি ফুল স্টপ পর্যন্ত এর মধ্যে বিষয় পাবেন। তাহলে যে বিষয় আছে the number of people living below the poverty line in percentage, তাহলে আপনি লিখে দেন when the year was 1995, the Number of people living below the poverty line in percentage was, পরে ওয়াজ লম্বে থাকা মান, মান মানে এটার মান কত? 50.4% অথবা পার্সেন্টেজ আপনি এইভাবেও লিখতে পারেন, পার্সেন্টেজ আকারে অথবা পার্সেন্ট দিয়ে দেন, হয়ে গেল। অনুরূপভাবে এই বাক্যটা আমরা যেইভাবে করলাম হোয়েন দিয়া, হোয়েনের জায়গায় শুধুমাত্র এস অথবা সিন্স হবে, বাকি যে এখানে যা আছে সবগুলো একই নিয়মে হবে। তাহলে আমি প্রথমটা লিখলাম ধরেন হোয়েন দিয়া, পরেরটা লিখলাম সিন্স অথবা এস দিয়া, অনুরূপভাবে দো অথবা অলদো দিয়া, ইফ দিয়া, ইন। এখানে একটা জিনিস খেয়াল করেন, ইন প্লাস ভূমির মান, ইন এই যে ভূমির মান কত আছে 2000, তাহলে আপনি ধরেন ইন 2000 মানে 2000 সালে একই, এন ভূমির মান এই নিয়মে কই আছে, ভূমিতে থাকা মান এই এরপরের অংশ যা আছে এই অনুযায়ী এখানে হবে। একইভাবে এট the time of ভূমির মান, at the time of 2005 ভূমির মান একই, একই বলতে ওই যে ভূমির মানের পরে যা আছে এই অংশটা এখানে আপনি তুলে দেন। ইন the Ira ক্ষেত্রে ভূমির মান, ভূমির মান কত 2005 এ তুলে দেন। এখন এখানে সাতটা বাক্য দেওয়া আছে, আপনার যে সবই যে এইভাবে আলোচনা করতে হবে তা না, আর একগুয়েভাবে একটার পরে আরেকটা এইভাবে কানেক্টর দিয়ে যদি শুধুমাত্র আলোচনা করে যান তাহলে আপনার গ্রাফটা ভালো হবে না। এটার অর্থটা আরও সুন্দর এবং প্রাসঙ্গিক করার জন্য আপনাকে লাইনগুলোর মাঝে তুলনা করতে হবে। তুলনা কি? এই যে তুলনার লাইন, মাঝখানে মাঝখানে তুলনা করবেন। আমরা জানি তুলনা করার জন্য কমপক্ষে দুইটা জিনিস প্রয়োজন হয়। যেমন আমি যদি বলি এই দুইটা রাষ্ট্রের মধ্যে কোনটা তুলনা যদি করি তাহলে এটা বড়, হ্যাঁ দুইটা লাগবে, তুলনা করতে গেলে দুইটা লাগবে। অনুরূপভাবে আপনি এখানে যে কোনো দুইটা মান, since, as, as since, when, though, যে কোনো দুইটা আলোচনা করেন, তারপরে তুলনা করেন। তুলনা কেমনে করবেন? It is star বা স্টার পার্সেন্ট লেস বা মোর। এখন শুনেন, এখন এইটা আমি কি দিয়ে আলোচনা করলাম? প্রথমটা আপনি ধরে নেন, প্রথমটা আলোচনা করলাম আমি হোয়েন দিয়া, হোয়েন দিয়া। দ্বিতীয়টা আমরা কি দিয়ে আলোচনা করলাম? এস বা সিন্স দিয়া। এই যে দ্বিতীয়টা, এটা আলোচনা করলাম এস অথবা কি সিন্স। আচ্ছা, এইটা কত? এটা 50.4%, এইটা কত? 68%। তাহলে আমরা এই দুটার মধ্যে যদি তুলনা করি, এমনি ন্যাচারালি তুলনা করলে আমি এটা 68, এটা 50, এটা বেশি, কত বেশি? 50-এর 68 বাদ দেন, 50.4 থেকে 68 বাদ দেন একদম, তাহলে কত হইতেছে? তাহলে 17.6% এরকম এরকম সামথিং। এখন আপনি এটা লিখবেন, এই যে প্রথমটা আলোচনা করছেন আপনি কি দিয়া? হোয়েন দিয়া, পরটা কি দিয়ে করলেন? এস বা সিন্স দিয়া। এখন আপনি লিখবেন it is, ইহা হলো স্টার বা স্টার পার্সেন্ট লেস বা মোর। তাহলে এটা কি? It is star percent দিতে হবে আপনাকে, এখানে সংখ্যা নাই। যদি পার্সেন্ট না থাকতো, এখানে প্রশ্নের মধ্যে বলে দেওয়া আছে পার্সেন্ট আছে, পার্সেন্ট থাকলে পার্সেন্ট দিবেন, পার্সেন্ট না থেকে যদি সংখ্যা বোঝায় তাহলে আপনারা সংখ্যা দিবেন। তাহলে আপনি এখানে লিখবেন it is 17.6%, এটাতে এটা বিয়োগ করলে সম্ভবত এটাই হবে। তাই 17.6% লেস বা মোর। এই যে আপনি লাস্টে আলোচনা করছেন কোনটা, এটা কি ছিল বেশি, তাহলে লিখবেন মোর, তাহলে মোর অনা লেস হবে না। It is 17.6% মোর দেন আগের ভূমির মান, দেন আগের ভূমির মান কত 1995, দেন 1995। এই তুলনাটা আপনি মাঝে মাঝে করবেন, এক লাইন পরে পরে মাঝে মাঝে তুলনা করে দিলেন। এই তুলনার মাধ্যমে কি হলো, এই প্রশ্নের মধ্যে লেখা আছে যে you should highlight, এই হাইলাইটটা চলে আসলো, এখন হাইলাইটিংটা চলে আসলো। এখন star and star have the same percentage অথবা the almost same percentage. এখন শুনেন, এখানে দেখেন আমার এইখানে 38%, এটা 49%। আপনারা এটা অ্যাভয়েড করে যান, এটা অ্যাভয়েড করে যান, কারণ হলো এটা পাই চার্টের ক্ষেত্রে আলোচনা করলে ভালো হয়, এটা আর দরকার নাই। আচ্ছা আমি তারপরে বলে দিই, এটা কত 49%, এটা কত 68%, এটা কত 38%। কোনো কারণবশত এইটা 49% হলো, 49% হলো। এটা কি, এটা কি, এটা হলো 2005-এ, এটা হলো কি 2010-এ। যদি এরকম সেম হয়, একই হয়, তাহলে আপনি লিখে দিবেন ই স্টার অ্যান্ড স্টার। এই স্টার জায়গায় কি কি the people of living below the poverty line, হ্যাঁ, পরে in percentage in 2005 and 2010, হ্যাঁ, have the same percentage, আপনি এটা লিখে দিতে পারেন। এখন আর এটুকু আপনি চাইলে এ বোর্ডে করে যেতে পারেন, এগুলো পাই চার্টের ক্ষেত্রে এটুকু লিখতে পারেন। এখন তারপরে আরেকটা বিষয় আপনি আপনাকে বলে দিই, সেটা হলো the last অংশ, the highest percent, একটু লিখে নেন, পার্সেন্টেজ অফ শোস এর পর হতে ফুল স্টপ পর্যন্ত, the highest percentage of শোসের পর থেকে ফুল স্টপ পর্যন্ত is star বা স্টার পার্সেন্ট, পরে and it is in সাল বা সরি এক কথায় ভূমির মান লিখে দেন, তাহলে সবই চলে আসলো ভূমির মান। এখন শুনেন, the highest percentage of, সবচেয়ে বেশি পার্সেন্টেজ অফ, এটা কি সোর্সের পর থেকে ফুল স্টপ পর্যন্ত মানে বিষয়, the highest percentage of ওই যে living below the poverty line, হ্যাঁ, পরে ইজ মানে কত পার্সেন্ট, সবচেয়ে বেশি কত পার্সেন্ট আছে এখানে, মনে করেন আপনি সবচেয়ে বেশি হলো 90%, এই যে দিছিলাম যে সবচেয়ে বড় কোনটা 90% দিলে, এন্ড it is ভূমির মান, এটা ভূমির মান কত, ওইটা মনে করেন এটা 90%, এটা কত, এটা কোন সালে, মনে করেন এটা হলো 2002, তাহলে আপনি দিয়ে দেবেন 2002। And it is এবং এটা হলো ইন ভূমির মান, ভূমির মান মানে কি 2002। অনুরূপভাবে দ্য হাইয়েস্টের জায়গায় এখন দিবেন the lowest, the lowest percentage of সোর্সের পর থেকে ফুল স্টপ পর্যন্ত, মানে এর বিষয় চলে আসবে, বিষয় is star percent, সবচেয়ে ছোটো কোনটা, এন্ড it is এবং এটা ভূমির মানটা কত, সবচেয়ে ছোটো মনে করেন 10%, 10%, এটা কত সালে 2010 সালে, and it is in 2000 কত 2010। এখন লাস্ট আরেকটা লাইন দিবেন, the difference between the highest and lowest, the difference পার্থক্য, পার্থক্য between the highest and lowest, মানে সবচেয়ে বড় যে মানটা আছে আর সবচেয়ে ছোট যে মানটা আছে এর মধ্যে পার্থক্য, the difference between the highest and lowest is, সবচেয়ে বড়টা কত পার্সেন্ট পাইছেন 90%, সবচেয়ে ছোটটা কয় পার্সেন্ট বললাম 10%। The difference between the highest and lowest is, এই যে 90% 10% বাদ দেন আপনি 80%, পরে অফ, অফ ওই তো বিষয়, বিষয় মানে কি জানি, বিষয় জানি কি বলছিলাম, সোর্সের পর থেকে ফুল স্টপ পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও যদি আপনাদের কোনো অংশ বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আশা করি যে আপনাদের বুঝিয়ে দেবো আর কি। ধন্যবাদ।